বাড়ির ছাদ চাপা পড়ে আকস্মিক মৃত্যু শ্রমিকের। বাড়ির ছাদ চাপা পড়ে আকস্মিক মৃত্যু হলো এক শ্রমিকের। ঘটনাটি ঘটেছে আজ সকালে কিশোরপুর এক গ্রাম পঞ্চায়েতের bandipur গ্রামে। bandipur গ্রামের শ্রীকান্ত বেড়া নামে এক ব্যক্তির পুরানো বাড়ির ভাঙার কাজ হচ্ছিল। অন্যান্য দিনের মতোই আজ সকালে কাজে আসেন পাশের গ্রাম কিশোরপুরের শ্রমিক মিন্টু সামন্ত। কাটার মেশিনে বাড়ির ছাদ কাটতে গিয়ে ঘটল এই মর্মান্তিক ঘটনা। আপন মনে ছাদ কাটার কাজ করছিল ওই হতভাগ্য শ্রমিক। হঠাৎ আকস্মিকভাবে পুরো ছাদ ভেঙে পড়ে আর তার নিচেই চাপা পড়ে মৃত্যু হয় ওই শ্রমিকের। এলাকায় মহা শোরগোল পড়ে যায়। খবর পেয়ে ছুটে আসে আশেপাশে গ্রামের অসংখ্য মানুষজন। পরে থানায় খবর দেয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। মৃতদেহ নিয়ে যাওয়া হয় পোস্টমর্টমের জন্য। এই ঘটনায় মহাশোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
ঘটনাটা কিভাবে কি ঘটলো?
হ্যালো, নমস্কার। আমার বনরসিংপুর উত্তরপাড়ায় বাড়ি। ঘটনাটা ঘটেছে বন্দিপুরে। bandipur হাড়ু বেড়া, পিতা ঈশ্বর জয়দেব বেড়া।
হাড়ি বেড়া নয়, শ্রীকান্ত বেড়া।
হ্যাঁ, শ্রীকান্ত বেড়া, পিতা ঈশ্বর জয়দেব বেড়া।
হুম।
ওনার একটা ল্যাপিং ছাদ ছিল 5 ইঞ্চির গাঁথনি। যিনি কাটছিলেন ওনার হচ্ছে যে কাটার মিস্টেকে হোক যাই হোক, মোটামুটি কাটার পরে ছাদটি গলে, ছাদটি মানে সবসময় নিচে নেমে যায়। নিচে যে নেমে যাওয়ার পরে সেই ছাদের তলায় উনি চাপা পড়েন। আর ওইখানে যে চাপা পড়েছেন, এবারে লোকজন পায়নি। এবারে লোক ডাকাডাকি করতে আর করতে উনি ওই ছাদের তলাতেই ডেট হয়। আর আমরা ওইখানেই ছিলাম, থেকে যতটা তৎপরতার দরকার তৎপরতা করেছি। এবং পাশাপাশি ওনার Hooghly জেলার লোকও ছিলেন। Hooghly জেলায় যার বাড়িতে কাজ করছিলেন তেনারও Hooghly জেলায় বাড়ি। হাসপাতালের পুলিশ এসেছিলো, মানে সিভিকরাও ছিলেন এবং খানাকুল থানার পুলিশও ছিলেন।
আচ্ছা,
এখন আপাতত বন্দিপুরে যে ক্যাম্প আছে ওইখানে ওই ঠেলা গাড়ি করে নিয়ে গেছে।
ওই মিস্ত্রির ব্যাগটা কোথায়?
ওই উপরে উপরে।
ব্যাগে মোটরসাইকেলে তার প্যান্টের পকেটে কাটিয়ে আছে।
তো এখানে আমি তো ছিলাম না, এই আসছি, বুঝতে পারছি না কি হয়েছে। এদের দেখা গেল এখানে চাপা ছিল, সব মিস্ত্রি ফিস্ত্রি দিয়ে বার করেছে, তো লাশটা ডেট হয়ে গেছে। আমি এই কিছুক্ষণ আগে এসেছি।
আপনার নাম?
আমার নাম গৌতম বেরা, বাড়ি bandipur কালীতলার সামনে।
বাড়ি?
আমাদের GramyaBarta চ্যানেলের পক্ষ থেকে ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং ওনার পরিবারবর্গকে জানাই সমবেদনা।
পোস্টমর্টম হবে আর সব হবে।